আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে আসলাম একের ভিতর দুই। একের ভিতর দুই কেমন? দিনে সোফা, রাইতে বেড। রাইতে বেড, এটা হচ্ছে এখন সোফা আকৃতি আছে, সম্পূর্ণ সেগুন কাঠের সোফা কাম বেড। এবং এই দেখেন, এই এটা টান দিলে, এই যে ড্রয়ারগুলো টান দিলে বেরোয় আসবে, এই যে ড্রয়ারটা টান দিলে বেরোয় আসবে। এরপর আপনি চালনি টান দিলে বেরোয় যাবে। সাড়ে ছয় ফিট লম্বা হবে। তারপরে এই ফর্মগুলো নামায় নামায় দিতে হবে। এটা সোফা কাম বেড হয়ে যাবে, সোফা বেড হয়ে যাবে রাত্রে। তো ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। এটা ফর্ম ও সলিড ফোম, ফেব্রিক্সও অনেক দামি কাজ, তুর্কির ফেব্রিক্স। তো এটা আমাদের শোরুম প্রাইস, এটা দুইজন ঘুমাইতে পারবে, দুইজন বসতে পারবে।
কয়জন শুইতে পারবে এটাতে?
এটা আমাদের শোরুম প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা, সম্পূর্ণ অরিজিনাল সেগুন কাঠের।
দুজন সময় দুজন। এটা কি সেগুন কাঠের অরিজিনাল? গ্যারান্টি দিবেন?
এটা সেগুন কাঠের গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি।
এটা সেগুন কাঠ, এটা কাপড় তুর্কির কাপড়।
আর কাপড়টা কি কাপড় ইউজ করছেন?
যারা আমাদের চ্যানেল দেখে আসবেন, এটা আমাদের শোরুম প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা। যারা যারা আমাদের চ্যানেল থেকে আসবেন, পরিচয় দিবেন যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আসবেন, তাদের জন্য এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
পঞ্চান্ন হাজার। আর একটু আপনার ঠিকানা যদি বলতেন কি হবে?
এটা আমাদের ঠিকানা ঢাকা পান্থপথ বসুন্ধরা শপিং মলের উল্টা পাশে, পান্থপথ মসজিদ জামে মসজিদের পশ্চিম পাশের গলি এবং বক্স কালভার্ট গলি, আমাদের দুই দিক থেকে এসআর টু নামে পরিচিত।
আচ্ছা, এদিকে আরেকটা আছে,
পাশাপাশি আরো একটা সোফা কাম বেড দেখালাম। এটা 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 আপনার সোফা কাম বেড। এটা বসতে পারবে তিনজন, ঘুমাইতে পারবে দুজন। কেমন বসতে পারবে আপনার, এই যে এই দেখেন, এই যে বেড হয়ে গেল, এখানে দুইজন ঘুমাইতে পারবে। আর যখন সোফা হয়ে যাবে তখন সোফা হয়ে গেলে আবার বসতে পারবে তিনজন। পিছনে বরফি ডিজাইন করা, বরফি ডিজাইন করা এবং সামনে ড্রয়ারও বরফি ডিজাইন করা। এটা আমাদের শোরুম প্রাইস আছে থার্টি এইট থাউজেন্ড টাকা। ভিতরে স্ট্রাকচার সম্পূর্ণ গর্জন কাঠের, সম্পূর্ণ গর্জন কাঠের। এটা আমার শোরুম প্রাইস আছে থার্টি এইট থাউজেন্ড টাকা, কিন্তু যারা আমাদের চ্যানেল থেকে আসবেন তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তো ফ্রেন্ড চলে আসবেন। এছাড়া আরও কালেকশন আছে সোফা কাম বেড। এই আর একটা নতুন সোফা কাম বেড। এই সোফা কাম বেডের বিভিন্ন কালার আছে, কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা আপনার মেহগনি কাঠ দিয়ে তৈরি। এটা প্রাইস আছে আমাদের শোরুম থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। এই আর একটা ডিজাইন, একই ডিজাইন, কালার ভিন্ন। এটা চলে আসবেন, এটা অনেক সুন্দর। এটাও আপনার স্টোরেজ সিস্টেম, এগুলো এই যে ভিতরে আপনি বালিশ খেতে এগুলো ভিতরে স্টোরেজ রাখতে পারবেন। এই যে চাল টান দিলে বেড হয়ে যাবে।
কত বড় প্রাইস এটা?
এটা আমাদের থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। আসবেন, আসার পরে আলাপ আলোচনা সাপেক্ষে মানে ডিসকাউন্ট দেওয়া হবে। তো ফ্রেন্ড চলে আসবেন আমাদের এসআর ফার্নিচার। এছাড়া আরো অন্য অন্য কালেকশন আছে। আসসালামু আলাইকুম।